जैसे कि आपको आज खबर है कि आज इलेक्शन अनाउंस हो गया है, लोकसभा इलेक्शन। तो इसी के लिए हम लोग आज सेंट्रल फोर्स लेके रूट मार्च कर रहे हैं आज।
अच्छा, और मैसेज क्या रहेगा सर?
मैसेज यही कि हम लोग इस बार पूरा पीसफुली इलेक्शन करना चाहते हैं। तो लोगों को यही मैसेज है कि हम लोग अलर्ट है और जो भी लॉ अपने हाथ में लेंगे, हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे। Thanks.
Sir, কিসের কারণে আজকের এই পুলিশি অভিযান?
আপনারা হয়তো জানেন, আজকে election commission press মিটের মাধ্যমে আসন্ন লোকসভার যে নির্ঘণ্টগুলো ঘোষণা করেছে। তো এই ইলেকশনকে যাতে সুস্থ এবং সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা যে রেডি প্রশাসন এবং পুলিশের তরফ থেকে, এবং এই নির্বাচন সুষ্ঠু যাতে হয়, এই মেসেজ যাতে পাবলিকের কাছে যায় এবং তাদের কনফিডেন্স যাতে বিল্ড আপ করা হয়, এই কারণে আজকে ফ্ল্যাগ অফ করেছি।
স্যার, কতদিন যাবত চলবে তেলিয়ামুড়াতে এই flag March?
Election শেষ হওয়া অবধি চলবে।
আর কোন কোন এরিয়াতে আজকে চলছে এই অভিযান?
আজকে তেলিয়ামুড়াতে করেছি আমরা, আগামীকালকে কল্যাণপুরে করব এবং এইভাবে মুঙ্গিয়াকামিতেও হবে। In addition to that, এটার সাথে আমাদের সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকাতে এরিয়া ডমিনেশনও চলছে আমাদের।
ঠিক আছে, thank you.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।